হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ গিয়েছিলাম বাহিরে আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে, আর একটা ড্রেস চেঞ্জ করার জন্যই মূলত হচ্ছে মূলহাটে গিয়েছিলাম। তো আসার পরে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর অনেক বেশি গরমও লাগছিল। তো শুরুতেই হচ্ছে আমি আমাদের গাছের একদম ফ্রেশ একটা কাঁচা আম পেড়ে নিয়েছি, আর ওইটাই হচ্ছে লবণ আর শুকনা মরিচ দিয়ে খাচ্ছিলাম। এভাবে কাঁচা আম খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব ফাতিহা নতুন কিছু গিফট পেয়েছে ওগুলোই। তো আম খেয়ে আমরা গিয়েছিলাম একটা বাবু দেখতে। তো আমাদের এক রিলেটিভের একটা মেয়ে বেবি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আম্মু হচ্ছে কিছু কিছু ড্রেস নিয়ে এসেছিলাম বাবুকে দেওয়ার জন্য, আর বাবুকে হচ্ছে দেখতেও যাব। তো আমরা হচ্ছে এখন যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাসা থেকে 2 মিনিট লাগে যেতে, বেশি একটা দূরে না। তো আমি হচ্ছে যাচ্ছিলাম, আমি, আমার আন্টি, আমরা সবাই হচ্ছে বাবুকে দেখতে যাচ্ছিলাম। তো বাবুকে দেখে টেখে চলে এসেছি। বাবুদের বাসায় আর কোনো ভিডিও করা হয়নি। আর আমাদের বাসায় এসেই খাচ্ছিলাম রসমালাই। রসমালাই নিয়ে এসেছিলেন আন্টি। আন্টি এসেছে আমার মেয়ের সাথে দেখা করতে, হয়তো বা 2 দিন থাকবে। তো আন্টি হচ্ছে রসমালাই এনেছিল, সিঙ্গারা সমোচা এনেছিল, ওইগুলো আর ভিডিও রেকর্ড করা হয়নি, মানে ভুলেই গিয়েছি, ওইগুলোই খেয়েছিলাম। তো এখানে হচ্ছে রসমালাই খাচ্ছিলাম। রসমালাই তো আমার অনেক বেশি পছন্দ। আমার হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে রসমালাই আর মিষ্টি দইটা পছন্দ, এছাড়া মিষ্টি খেতে আমি অতটা পছন্দ করি না। এরপরে এবার চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার মেয়ে কী কী গিফট পেয়েছে। তো প্রথমেই হচ্ছে মোল্লা বেবি শপ, এটা হচ্ছে মোল্লাহাটের একটা শপ। এখান থেকে হচ্ছে বাবু একটা ড্রেস গিফট পেয়েছে। আমার বাবুকে হচ্ছে আম্মু ঈদের সময় একটা ড্রেস গিফট করছিল, বাট ওইটা হচ্ছে ট্রায়াল দিয়ে দেখি যে ছোট হয়ে গিয়েছিল বাসায় যেয়ে, তো ওইটাই হচ্ছে চেঞ্জ করতে গিয়েছিলাম আজ। তো এখানে যে টিপ কানের দুল বলে এগুলোকে, তো এগুলো তো বাচ্চারা পরলে অনেক বেশি ভালো লাগে। আমার মেয়ের গোল্ডের রিং, ইয়ার রিংও আছে, কিন্তু ও যেহেতু ছোটো মানুষ পরতে পারবে না, যার জন্য ওর জন্য দুইটা টিপ কানের দুল কিনেছিল আম্মু। আর ফাতিহা মনিকে আম্মু একটা ড্রেস গিফট করেছিল, কিন্তু ড্রেসটা হচ্ছে ছোট হয়ে গিয়েছিল, এজন্য হচ্ছে আবার চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে আসলাম। তো এই ড্রেসটাও খুবই খুবই সুন্দর ছিল, তবে এর আগে যে ড্রেসটা কিনে দিয়েছিল ওইটা আরও বেশি সুন্দর ছিল, কিন্তু কিছুই করার নেই, ওর সাইজ নেই। এরপরে হচ্ছে আজ হচ্ছে আমার বান্ধবীর সাথেও আমি দেখা করেছিলাম। তো আবার ফাতিহা মনিকে দুইটা খেলনা গিফট করেছে। এটা হচ্ছে প্রথম খেলনা, আর এইটা হচ্ছে আরেকটা খেলনা। ফাতিহা মনি তো অনেক খেলনা গিফট পেয়েছে এ পর্যন্ত, ওর তো অনেকগুলো খেলনা আছে। তো এই খেলনা দুইটাও অনেক সুন্দর হয়েছে, thanks ফাতিহার খালামণিকে অনেক। তো এরপরে হচ্ছে আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি, আমি যেহেতু এখন আমার বাবার বাড়িতে আছি, আমার বাবার বাড়িতে আসার দিন ওই দিন হচ্ছে ফাতিহা মনিকেও দাদু একটা মশারি গিফট করছিল। এটা বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। ফাতিহার বাবা ফাতিহার জন্য একটা মশারি কিনেছিল, এটা হচ্ছে আমব্রেলা মশারি, যেটা খুবই বাজে। আপনারা কেউ দয়া করে বাচ্চাদের জন্য মশারি কিনবেন না। তো এই মশারিটা অনেক ভালো, এটাও দাদু গিফট করেছে। তো আল্লাহ হাফেজ।